নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন। তো হঠাৎ করে আমরা তাড়াতাড়ি লাইভটা কেন করছি অ্যান্ড কেন এই লাইভটা হচ্ছে আজখন, সেটা আমি এক্ষুনি আপনাদেরকে বলবো। প্লিজ সবার আগে যেটা সবসময় বলে থাকি, do like, share and সাবস্ক্রাইবটা করে দেবেন চ্যানেলটাকে, যাতে আমরা বেশিরভাগ লোকের কাছে পৌঁছতে পারি। আজকে হঠাৎ করে এই লাইভটা করতে হচ্ছে কারণ কি আমাদের কাছে কিছু খবর এসেছে, সেটা আপনাদের সামনে আজকে আমরা খবরটা নিয়ে আসতে চলেছি। আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট, আপনাদের জানতে খুব সুবিধা হবে। আপনারা জানেন আজকে 4টের সময় অলরেডি রায়দান শুরু হয়ে গেছে, রায় কি হবে, বাট আমি আপনাদেরকে এখন রায়দানের আগেই কি কি হতে চলেছে বা কি কি হতে পারে তার আউটকাম মোটামুটি আমার কাছে এসেছে, সেটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সো যারা লাইভটা হঠাৎ অনেক শর্ট নোটিসে লাইভটা করছি, অনেকেই জানে না, প্লিজ লাইক করে দিন যাতে নোটিফিকেশনটা সবাই পায়। আমার মনে হয় সব সমর্থকরা এটার জন্য উৎকণ্ঠার মধ্যে আছে যে কি হবে না হবে। প্লিজ এটা লাইক করে দিন যাতে মেজরিটি অফ the সাপোর্টার্সরা তারা জানতে পারে আমরা কি নিয়ে আজকে আলোচনাটা, এখন কেন এই আলোচনাটা করতে এসেছি। ফার্স্টলি আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলছি, আমার সাথে যা কথাবার্তা হয়েছে আমি সেটা একদম ক্লিয়ারলি আপনাদের সামনে নিয়ে আসছি। এখন যেখানে আইন চলছে এই ব্যাপারটা আমি সবাইকে সব সামনে নিয়ে আসছি। প্রথম যে জিনিসটা হচ্ছে যে কমিটি যে কালকে যেটা করেছিল, আমি আবার বলছি যে করেছিল, কোনো জুরিসডিকশন ব্যাপারে আমরা এক্সট্রা কোনো কথা বলবো না, বাট একটা কথা আমি বলে দিচ্ছি। আজকে যখন রায়দানটা হচ্ছে 3:30, ভাবুন অ্যাপিলিং বা আপিলের লোকরা যাওয়ার আগেই কমিটি অবভিয়াসলি তার আগে তার মতো করে তারা জাজমেন্ট বা অর্ডারসটা রেডি করে ফেলেছে। সেটা কি করে করে সেটা নিয়ে হচ্ছে প্রথম প্রশ্ন চিহ্ন উঠছে এইখানে। অর্ডারটা যখনই বেরোবে আজকে, আমি আপনাদেরকে বলে দিতে পারি এখনই অর্ডারটা যাই বেরোক, আমার মনে হয় সোমবার দিন there would be a re-appealing, সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। বাট আমি আপনাদেরকে বলছি আজকে দায়িত্ব নিয়ে exclusively Indian food and football আপনাকে বলছে, আজকে যা আলোচনা এখন হচ্ছে, আমি সব দিকে কোন দিকে যাচ্ছে রায় অনেকে জিজ্ঞেস করতে, রায় আমি বলছি রায় orders are ready before the judgement is done, মানে কোনো একটা পার্টিকে হিয়ার না করে পেপার হ্যাজ বিন রেডি। আজকে 4টের সময় নেক্সট ইয়েটা ছিল, 3:30-এর সময় প্রায় 3টে 3:45 নাগাদ আমার কাছে খবর আসে যে মোটামুটি একটা অর্ডার রেডি হয়ে গেছে আর সেটাই আজ হিয়ারিং হবে। হলে তো পিএসসি আবার হিয়ারিং করলে আবার, হ্যাঁ কমিটি, আমি বারবার বলছি কমিটি একদম ক্লিয়ারলি বলছি, কোনো অসুবিধা নেই আমার বলতে। Committee is totally manipulated. এটা একদম, এটা কোনো রকম সুবিধা নেই। যেখানে মানে আপনি একটা পক্ষে রায় শোনার আগেই যখন আপনি রায় দিয়ে দিচ্ছেন, it's a totally manipulated রায় আসতে চলেছে। আমি আপনাকে আগেই বলে দিচ্ছি, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল আপনাকে আগেই এই খবরটা দিয়ে দিচ্ছে, এই রায়টা পুরোপুরি ম্যানিপুলেটেড রায় হচ্ছে। সোমবার দিন এটার জন্য আবার কোর্টে আবার ব্যাপারটা যাবে। সোমবার দিন there would be a restructuring of this, because এটা খুব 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 এই কেসটা লাইভ, এটা অনেক সপ্তর্ষি বলে স্ট্রিম করা উচিত, অবভিয়াসলি করা উচিত, 100% করা উচিত। যেরকম ভাবে প্রেশার চলছে, যেরকম ভাবে মানি প্রেশার, মানে মানি প্রেশারটা এত রকম ভাবে কাজ করছে সব রকম ফিল্ডে, সেটা কিন্তু এখানে একদম স্পষ্ট হচ্ছে। আগে আমরা যেটা ভাবতাম যে মেঘে ঢাকার মতো ব্যাপার, এখন আস্তে আস্তে পুরোপুরি ক্লিয়ার হচ্ছে। Money is becoming a very very important thing in determining many things out of the box হচ্ছে, যেটা অনেকেই হয়তো জানতে পারছে না। বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, order has been already been done, ready হয়ে গেছে। 4টের সময় রায়দান হচ্ছে, অর্ডার কি আসতে চলেছে সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। আনজাস্ট তো হবেই, তার সাথে সাথে কমিটি মেম্বার যারা যারা আছে, I think আমার কারণ with all due respect to everybody, it looks they are fully biased towards and club, not an club, they are fully biased towards and person who are running that club. যারা ক্লাবটাকে চালাচ্ছে, they are biased, totally biased, একদম 100% বলছি। আমরা আজ রায়দান যখন হবে তখন আপনারা বুঝতে পারবেন। আমি ক্লিয়ারলি আপনাদেরকে এখন বলছি, ক্লিয়ার করে, অনেকে প্রজ্ঞান চন্দ্র বলছে ক্লিয়ার করে বল, ক্লিয়ার করেই তো বলছি। আজকে যা যা হবে, আজকে যাই রায়দান আসুক, আমি আপনাকে বলে দিচ্ছি, it will be challenged by East Bengal and Delhi FC, and এটা আগেন মানডেতে উড বি রিহিয়ার্ড। আজকে যা যা খবর আসতে চলেছে, exclusively Indian food and football আপনাদেরকে যে খবরটা দিচ্ছে, একদম ক্লিয়ারলি বলছে, আজকে যে খবরটা আসছে, this is totally, মানে যে জাজমেন্ট আপনি পাবেন, ইটস একদম মানে ফেয়ার জাস্টিস। আমি জানি না কি হবে, ফেয়ার জাজমেন্ট তো হচ্ছে না, it's totally manipulated, 100% manipulated. Various sources থেকে আমি যা খবর পাচ্ছি আমি এটাই আপনাদের সামনে নিয়ে আসছি। কারণ কি, এরপর যে রায়দানটা যখন হবে, আজকে আমি ইস্টবেঙ্গল সমর্থকদেরকে বলবেন, আজকের রায়দান নিয়ে আপনারা খুব একটা বেশি এক্সাইটেড থাকবেন না। আমি একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, রায়দান নিয়ে বেশি খুব একটা উৎফুল্ল হওয়ার মতো কোনো ব্যাপার নেই। আমাদের লড়াই চলবে এখন আনোয়ার আলীকে নিয়ে, এইখানেই শেষ হবে না, it will go to the next level. মানডেতে again there would be a case heard. আমি অলরেডি শুনছিলাম যে এটা হতে চলেছে, সেটা অবভিয়াসলি অফিসিয়ালি আপনারা জানতে পারবেন কিছুক্ষণ পর, আমি সেটা কিছু বলবো না। বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেখানেই যাক, it will go high and higher and higher and higher, এটা যাবেই। আর ইস্ট বেঙ্গলের অবভিয়াসলি সাসপেনশনটা যেটা করেছে এখন অবধি, এনওসির ব্যাপারটা অনেকে বলছে, এনওসি আজকে হচ্ছে না, আমি একদম ক্লিয়ারলি সবাইকে বলেছি, এনওসি লুকস ভেরি আনলাইকলি। আমার সাথে একটু আগেই কথা হয়েছে, আমি বলছি লুকস ভেরি ভেরি আনলাইকলি আজকে এনওসি পাওয়া যাবে, একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি। এই LM10 বলতে চেয়েছে, আমি ওকে ভাই তোমাকে সিধাভাবে বলে দিচ্ছি, এনওসি টুডে ভেরি আনলাইকলি আনোয়ার পেতে চলেছে। এই ব্যাপারটা there would be challenge and this would be happy, this would be go to the next level, but NOC আজকে আনোয়ার পাবে না, মোস্ট লাইকলি এটাই হতে চলেছে আমার মনে হয়। সেটাই দেখার আছে, অনেকে বলতে চাইছে, বাট টুডে কমিটির ব্যাপারে আমি আজকে ওইটাই বলবো যে this is a very very bad nexus which is going on for Indian football. Last অনেক বছর ধরে চলছিল, এখন একদম খোলা দিবালোকে আমরা দেখতে পাচ্ছি এটা কিরকম লেভেলে গেছে। যখন আমরা ভেতরে আরো ঢুকছি তখন জানতে পারছি যেখানে একটা শুনানি হওয়ার আগেই মোটামুটি কোর্টে অর্ডার রেডি হয়ে গেছে। হ্যাঁ, সেটা হবে, আমি আপনাদের বলছি একটু পরেই আসতে চলেছে, আপনি দেখে নিন। আজকে এনওসি হচ্ছে না, আমি সবাইকে আগের দিন ক্লিয়ারলি বলে দিচ্ছি, কারণ কি এই অনেকে লোকেরা ভাববে আর এখানেই আপনারা ভেঙে পড়বেন না। আমি আবারও বলছি this would be again challenge and Monday again এটার ব্যাপারে হবে। Today though NOC is happening, most likely NOC হবে না, যেটুকু আমার সাথে কথা হলো। সো সবাইকে এইটাই বলবো আজকে। বাট this Nexus, আমি বারবার বলছি, this nexus is something very very difficulty to manage, যেখানে মানির সাথে সাথে অনেক অনেক পাওয়ারও খুব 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 কাজ করছে। আর যেটা খুব খুব আমার চিন্তার কারণ হচ্ছে এইখানে যে অবভিয়াসলি দেখুন আনোয়ার আলীকে একটা ভালো প্লেয়ার, সে যত 4 মাসের জন্য আমি অপেক্ষা করতে চাইছি না বা আপনারাও চাইছেন না, কারণ যত তাড়াতাড়ি সম্ভব তাকে আমরা মাঠে দেখতে চাইছি ইস্ট বেঙ্গলের জার্সিতে। বাট যেটা এখন করতে হবে, কমিটি পুরোপুরি বায়াস ভাবে ডিসিশনটা নিয়েছে, এক পেশে ভাবে এই ডিসিশনটা নিচ্ছে। আপনারা আজকে অবভিয়াসলি ফাইনাল জাজমেন্টটা আসুন, আপনি দেখতে পাবেন। But we are hoping unlikely, এখানে অনেকেই বলছে, আমি দেখুন আমি যেটা জানি আমি এটাই যেটা বলছি, আমার দেখুন আমি যা যা খবর এখন অবধি দিয়েছি, আমি যারা যারা যুক্ত আছে তাদের থেকেই আমি জেনে এই খবরটা দিচ্ছি। আমার কোনো খুব একটা কোনো ইন্টারেস্ট নেই যে আমি ভুলভাল খবর দেবো। আমার ট্র্যাক রেকর্ড আপনি দেখতে পারেন। আর আমি ক্লিয়ারলি আমি সবাইকে বলে দিতে পারছি, আপনারা ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যেই it will come out. And আমি সেটাই বলবো, ওয়েট করো। আমার মনে হয় Monday it would be reheard, আবার নতুনভাবে শোনানো হবে। তো it will be not so easy আমার মনে হয়। সবাইকে ক্লিয়ারকে বলবো, ফিফাতে যাক অনেকেই বলছে, আমি জানি না এর পরের গন্তব্য কি, বাট আমি আবার সবাইকে ক্লিয়ার করে বলতে চাই, 416 জন লাইভে আছে, আরো পরেও হয়তো অনেকে লাইভটা দেখবে। আমি সবাইকে ক্লিয়ারলি বলতে চাই, আজকে স্টে অর্ডার আজকে কিন্তু মোটামুটি আমি যা খবর পাচ্ছি, NOC is not happening today and it is a very very bad, মানে very very biased working by the committee which is working there. আমি একদম পুরোপুরি বায়াস, দেয়ার টোটালি বায়াসড, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে।
একটা বলছে, আমি একটা ক্লিয়ার করে যেতে পারছি, ক্লিয়ার করে আমি বলতে চাই, সবচেয়ে ক্লিয়ারলি আমি বলেছিলাম যেটা দরকার ছিল, সব জানার খুব দরকার ছিল। আমি ক্লিয়ারলি আবার আপনাকে কালকে আজকেও আবার সবাইকে বলছি যে আজকে রায়দান নিয়ে খুব একটা ইয়ে হবে না, but it is totally seen, it is been totally manipulated by few people, and আমি সেটা এখানে লাইভে বলতে চাই না। It is totally manipulated and it will come out. I think আজকে না হোক কাল সেটা নিয়ে আসবে, কালকে না হলেও পরশু সেটা আসবে, আমার মনে হয় সেটা হবে। বাট মানডে আগেন এটাকে নিয়ে চালানো হবে। This will not end here, the war will go from here, war will not end, legal ব্যাটেলটা চলবে। আর যেটা আক্ষেপ থাকবে যে আনোয়ারের খেলার মানে যে টাইমটা আনোয়ার পেতো সেই টাইমটা আনোয়ার পাবে না, সেটাই আমার খারাপ লাগছে। বাস এইটা আমার আপনাদেরকে বলার ছিল। আজকে এক্সক্লুসিভ রায় হচ্ছে এটাই। আজকে most unlikely Anwar Ali, আমার মনে হচ্ছে না বেসিক্যালি যে আনোয়ার আলী কোনো রকম এনওসি পেতে চলেছে, যেটুকু আমি শুনছি, এনওসি বলছি, they will not get the NOC, and আমার মনে হয় it will go to the next level. I think Monday again it will be reheard. সেটা আমি আপনাদের তরফ থেকে ক্লিয়ার করে বলে দিলাম। এবার ফাইনালটার জন্য ওয়েট করুন, once the judgement is out, তারপর আপনারা বিচার করবেন আমি ঠিক বলেছি না ভুল বলেছি। আমি সেটা নিয়ে কোনো এখানে ইয়ে করতে চাই না, বাট আমি যেটা খবর পাচ্ছি এটা আমি আপনার সামনে তুলে ধরলাম, এটাই বলবো। আর সবাইকে এটা বলবো, ইস্টবেঙ্গল সমর্থকদেরকে বলবো, আজকে আনোয়ার আলী যা জাজমেন্ট আসুক সেটা নিয়ে অত মাথা না ঘামিয়ে 7:30টায় আমাদের যে ম্যাচটা আছে প্লিজ দেখবেন, আমাদের ওয়াচ অ্যালং হবে আমাদের চ্যানেলে, দেখুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল। আমার মনে হয় সেটা খুব দরকার, আপনারা জানতে খুব খুব লোকে চাইছে, লোকে জানতে চাইছে। আমার মনে হয় ওয়াচ অ্যালংটা দেখুন, আমার মনে হয় সেটা খুব ইম্পর্টেন্ট। ভার্ডিক্ট যাই হোক, ভার্ডিক্টটা আপনারা দেখুন, ভার্ডিক্ট একটু পরেই আসতে চলেছে। আমি ইস্টবেঙ্গল সমর্থকদেরকে বলছি বেশি আশা করবেন না আজকের ভার্ডিক্ট নিয়ে। আমার মনে হয় আমি যা বলার ক্লিয়ারলি বলে দিলাম, আমার মনে হচ্ছে ক্লিয়ারলি আপনারা দেখতে থাকুন। Do like, share and subscribe Indian food and football, আমাদেরকে আরো সাপোর্ট করুন, আমি এটাই বলবো। আপনাদের ভালোবাসা আর সবকিছু পেয়ে আমরা অনেক রকমের ভাবে চ্যানেলটা এগিয়ে নিতে পেরেছি, আর আমরা ঠিক খবর দেওয়ার চেষ্টা করি ঠিক জায়গায়। Please please do like, share and subscribe Indian food and football. 7:30টার সময় আবার দেখা হবে ওয়াচ অ্যালং এর সময়। এই ভার্ডিক্টটা যেটা আমি বললাম এটাই কিন্তু হতে চলেছে, একদম ক্লিয়ারলি আমার তরফ থেকে যে এক্সক্লুসিভ খবরটা এসেছে পেয়েছি। ইস্টবেঙ্গল সমর্থকদেরকে আজকে খুব একটা খুশির মতো খবর হয়তো আপনারা পাবেন না, বাট আমি এইটুকু বলতে পারি লড়াই, the fight will be on, and আমার মোস্ট লাইকলি যেটা আমি জানতে পারছি মানডেতে again it will be reheard. তো thank you সবাইকে, সবাইকে বাই, পরে দেখা হবে একদম।